Hello hello. আসলে এই ভেতরটা তাপমাত্রাটা অনেক বেশি। আমাদের প্রথম সঙ্গীত শিল্পীকে জানি না আপনারা শুনেছিলেন কিনা, উনি মানে অন্ধকার দেখছিলেন চোখে, মানে ছোটখাটো স্ট্রোক টাইপের হয়ে গেছিল। যাই হোক, উনি সুস্থ আছেন। তো একটাই রিকোয়েস্ট, এত অক্লান্ত পরিশ্রম করছেন শিল্পীরা, আজকে অনুষ্ঠান হলো, আবার কয়েকদিন পর হবে, আবার তারপর কয়েকদিন হবে, শিল্পীদেরকে যথাযোগ্য সম্মান ভালোবাসা দিয়ে এইভাবেই আগলে রাখবেন। আর আমি চাইবো আপনাদের মতো শ্রোতারা যতদিন পৃথিবীতে আছে, মায়ের আশীর্বাদ যতদিন আমাদের সাথে আছে, নাচিন্দা মন্দিরের শ্রীবৃদ্ধি সবসময় ছিল, আছে এবং হয়ে থাকবে। তো আমি চাইবো একটা জোরে হাততালি হোক সবাই মিলে একসাথে। এইবার রাঙামতির কাছে লাস্ট রিকোয়েস্ট, যার জন্য অনেকক্ষণ ধরে বসে মানে বসে আছেন সবাই। হ্যাঁ বলুন, আপনি কিছু বলছিলেন? না, ওটা ওটা করা নেই, সরি, কিছু না। তো অনেকক্ষণ ধরে সবাই ডান্স দেখার জন্য এটাই আমাদের লাস্ট পারফরমেন্স আজকের এই ডান্সটা। তো চলো এইবার মন ভরে এই ডান্স পারফরমেন্সটা আমরা এনজয় করব, আর সবাই মিলে আমাদের মনীষার পারফরমেন্স একের পর এক দেখেছি, এনজয় করেছি। তো চলো,
আচ্ছা, বিদায় তো জানাতেই হবে একটা না একটা সময়। তো এবার আমি একটা, তোমরা অনেকক্ষণ থেকে বলছিলে, একটা নাচ করে আমি তারপরে স্টেজ থেকে নেমে যাব। তো তোমাদের কি বলবো আর, রাঙামতি তীরন্দাজকে তোমরা এতটা ভালোবেসেছো, সেই জন্য আমি তোমাদের সকলের কাছে খুব খুব কৃতজ্ঞ। আর এই জায়গায় আমি, এই জায়গার নাম আমি শুনেছি অনেক, এই জায়গায় আমি প্রথমবার আসলাম। তো নাচিন্দা মন্দিরের
চিৎকার। আচ্ছা
লাইটের পোকা, তো নাচিন্দা মন্দিরের সকলকে, মানে কমিটির, পুজোর কমিটির সকল সদস্যকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বাচ্চুদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই জায়গায় আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসবার জন্য।
আচ্ছা,
আর তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য ধরে এখানে অপেক্ষমান থাকবার জন্য। যদিও আমি খুব বাজে গাই, তবুও আমার গান শোনবার জন্য, এনজয় করবার জন্য আমিও এখানে এসে খুব এনজয় করেছি। আর আমি গানের থেকে নাচতেই বেশি ভালোবাসি, তো I guess তোমাদের নাচটা একটু হলেও, মানে একটু হলেও বেশি ভালো।
একটু না অনেকটা ভালো থাকবে, because that was a surprise. আর আমি প্রথম থেকেই বলেছিলাম যে আমাদের রাঙামতির অনুষ্ঠান ধৈর্য ধরে দেখুন, শেষ অবধি দেখুন। অনেকের ধৈর্য নেই, আবার সকালে গিয়ে কাজকর্ম করতে হবে, বাট যে কজন আছেন যারা লাইভ দেখছেন প্রত্যেকে এনজয় করবে তোমার এই পারফরমেন্সটা। And this is the last performance of today's show. আমরা পেয়েছি রাঙামতি তীরন্দাজ মনীষা মণ্ডল। তো আসুন তার কাছে একটা জমজমাট ডান্স আমরা দেখে নেব, আমাদের ক্লোজিং পারফরমেন্স।
একদম।
চলো।
আর সকলকে শুভরাত্রি, টাটা, আবার দেখা হবে।
শুনছো না?